ফ্রেন্ডস, এই যে পশ্চিমবঙ্গে কোনো খারাপ ঘটনা ঘটলে এই যে পুলিশ তথ্য লোপাট করে দিচ্ছে, এটা তো একটা অপরাধ হচ্ছে, তাই না? সিবিআইকে না আসতে দিয়ে পুলিশ তথ্য লোপাট করে দিচ্ছে, মানে এই রাজ্য থেকে যতক্ষণ না পারমিশন দিচ্ছে সিবিআইকে আসার জন্য, ততক্ষণ সিবিআই আসতে পারছে না। আর সিবিআইকে আটকে রেখে পুলিশ তথ্য লোপাট করে দিচ্ছে, আর সিবিআই এসে আর কোনো তথ্য পাচ্ছে না। সিবিআইকে পরেশান হতে হচ্ছে এই তথ্য পাওয়ার জন্য। তো এটা তো একটা অপরাধ হচ্ছে, তাই না? দেশের সিবিআই, দেশের কেন্দ্রীয় সংস্থা, তারা আসতে পারছে না এই রাজ্য থেকে যতক্ষণ না পারমিশন দিচ্ছে। এটা কেন হবে, তাই না? একটা অপরাধ হচ্ছে একটা রাজ্যে, আর সেখানে রাজ্য থেকে পারমিশন না দিলে সিবিআই আসতে পারবে না। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, কেউ একটা খুন করলো, হ্যাঁ, মানে একটা ঘরের মধ্যে কেউ একটা খুন করলো, এবার পুলিশ কোনোভাবে জানতে পেরেছে সে একটা খুন করেছে। এবার পুলিশ যদি এসে দরজা ধাক্কায়, এবার সে যদি বলে না আমি খুলবো না, সেটা কি পুলিশ শুনবে? কখনো শুনবে পুলিশ? পুলিশ তো দরজা ভেঙে ঢুকে যাবে। তাহলে এক্ষেত্রে সিবিআইকে কী করে আটকানো হচ্ছে, কিভাবে আটকাতে পারছে? এটা দেশের সংবিধানটাই এরকম করা আছে। এই সংবিধানের পরিবর্তন করার খুবই দরকার আছে। আমি কেন্দ্র সরকারের কাছে অনুরোধ করব, এই সংবিধানের যেন পরিবর্তন করে দেয়। মানে সংবিধানটা এরকমই হবে, দেশের কোনো রাজ্যে কোনো অঘটন ঘটলে সিবিআইয়ের কোনো পারমিশনের প্রয়োজনই হবে না। সিবিআইয়ের ইচ্ছা হলেই সিবিআই সেই রাজ্যে যেতে পারবে, যখন খুশি তখন সিবিআই সেই রাজ্যে যেতে পারবে, সেই জায়গাটা দখল নিয়ে নিতে পারবে, আর সেই কেসটাকে নিয়ে নিতে পারবে তার হাতে, আর তথ্যগুলো কালেক্ট করে নেবে সিবিআই। তথ্য লোপাট করার জন্য কোনো স্পেসই পাবে না অপরাধীরা। এই পুলিশ তো অপরাধী, অপরাধ করছে পুলিশ, তাই না? এই যে তথ্য লোপাট করে দিচ্ছে, খুনিকে বাঁচাচ্ছে, পুলিশ তো অপরাধ করছে। তো এগুলো আর চলতে দেওয়া যাবে না। এই সংবিধানে পরিবর্তন করার দরকার আছে। সিবিআই যখন খুশি তখন সেই রাজ্যে চলে যাবে, যখন খুশি তখন, কোনো ঠিক থাকবে না। গিয়ে সেই কেসটা নিয়ে নেবে, তথ্যগুলো কালেক্ট করবে। ফলে পুলিশের আর কোনো স্পেসই থাকবে না তথ্য লোপাট করার, অপরাধীদের কোনো স্পেস থাকবে না। অপরাধীদের স্পেস একদম বন্ধ করে দিতে হবে। অপরাধীরা যেই জায়গা দিয়ে সুযোগ নিচ্ছে, এই ভারতবর্ষের সংবিধানের যেই জায়গা দিয়ে সুযোগ নিচ্ছে অপরাধীরা, সেই জায়গাগুলো বন্ধ করে দিতে হবে। মানে সংবিধানে কোনো কোনো জায়গা পরিবর্তন করতে হবে, পরিবর্তন ঘটাতে হবে।
অপরাধীদের স্পেসগুলো টোটালি বন্ধ করে দিতে হবে, ক্রিমিনালদের স্পেসগুলো, জঙ্গিদের স্পেসগুলো টোটালি বন্ধ করে দিতে হবে, রেপিস্টদের স্পেসগুলো টোটালি বন্ধ করে দিতে হবে। যেই ফাঁকা জায়গাগুলো দিয়ে অপরাধীরা অপরাধ করে, সেই ফাঁকা জায়গাগুলো টোটালি সিল করে দিতে হবে। তাই ভারতবর্ষের সংবিধানের পরিবর্তন ঘটাতে হবে, ঘটানোর প্রয়োজন আছে। অপরাধ_মুক্ত ভারতবর্ষ বানানোর জন্য ভারতবর্ষের সংবিধানে কিছু পরিবর্তন ঘটাতে হবে। তার কারণ এই যে দেখতে পাচ্ছি, পুলিশ তথ্য লোপাট করে দিচ্ছে। যেখানে পুলিশ মানুষকে রক্ষা করবে, ক্রিমিনালরা খুন করবে, তথ্য লোপাট করবে, আর পুলিশ এসে ক্রিমিনালদের ধরবে, এটাই তো হয়। আর সেখানে কি হচ্ছে, পুলিশ তথ্য লোপাট করে দিচ্ছে, মানে ক্রিমিনাল খুন করছে আর পুলিশ ক্রিমিনালকে হেল্প করছে, তথ্য লোপাট করে দিচ্ছে, যাতে কেন্দ্রীয় সংস্থা ধরতে না পারে। কেন্দ্রীয় সংস্থা যাতে ধরতে না পারে সেই জন্য পুলিশ তথ্য লোপাট করে দিচ্ছে, খুনিদের এত হেল্প করছে, খুনিদের এত পাশে থাকছে, খুনিদের বাঁচাচ্ছে, কেন্দ্রীয় সংস্থা যেন ধরতে না পারে। তো এইভাবে এদের অপরাধ করতে দেওয়া যাবে? কখনোই এটা সম্ভব নয়, কখনোই এটা করতে দেওয়া যাবে না। তাই সংবিধানে পরিবর্তন ঘটাতে হবে, ঘটাতেই হবে অপরাধ_মুক্ত ভারতবর্ষ বানানোর জন্য। এটা আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।